আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার একটা সাদাবাহার ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। যারা কটনের মধ্যে রেডি টু ওয়্যার একদমই সেলের ঝামেলাবিহীন ড্রেস চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা আর্টিকেল হতে পারে আজকের এই ড্রেসটা, এবং খুবই কমফোর্টেবল এবং রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, যেটা সাইজ রেশিওতে থাকতেছে 38 থেকে 46 পর্যন্ত সবগুলো সাইজ। যারা হালকা বোরিং এবং প্রিন্টের মধ্যে কিছু চাচ্ছেন, একদমই ইউনিক একটা আর্টিকেল, পুরোটাই ফ্লোরাল মোটিভে করা, একদমই প্রিমিয়াম কোয়ালিটির যে সুইস লোন, সেই সুইস লোনে করা, খুবই চমৎকার decorative neck portion lace work পাবেন, সিম্পল কিছু এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, দামানে পাবেন খুবই চমৎকার একটা হেভি বোরিং এর কাজ উইথ সিকোয়েন্স, এবং খুবই সুন্দর একটা ফ্লোরাল মোটিভ কালার কম্বিনেশন, একদমই লাইট কালার যারা পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের কালারগুলো ট্রাই করে দেখতে পারেন। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট পুরোটাই প্রিন্টেড ডিজাইনে পাচ্ছেন। স্লিভটা থাকবে 3 কোয়ার্টার, যেটা 17 থেকে 18 ইঞ্চি হবে, ডেকোরেটিভ একটা লেস ওয়ার্কের সাথে। খুবই চমৎকার একটা কটনের সালোয়ার পাবেন, সলিড কালার, 38 থেকে 39 পর্যন্ত সালোয়ারের লং, এবং চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন, যেটা দুই পাশে ভারী একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে। দেখেন কি সুন্দর ফিনিশিং, অল ওভার প্রিন্টের ডিজাইনটাও একদম ইউনিক, কালার কম্বিনেশনটাও খুবই সুইট একটা কালার। সো যারা এই ধরনের কালেকশনগুলো ট্রাই করতে যাচ্ছেন, খুবই চমৎকার এই আর্টিকেলটা থাকতেছে, মাত্র 1500 টাকা বাজেট করলেই আপনার হয়ে যাবে। All over Bangladesh home delivery অপশনে পাবেন, অথবা শপে এসে পারচেস করতে পারবেন। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।